ভাই ভুট্টার পিস কত? ভাইয়া ভুট্টা কত পিস?
তারপরে ভাই চল্লিশ টাকা ভাইয়া।
চল্লিশ টাকা। একটা দেন তো, হালকা মানে নরম দেখে দিন, বেশি শক্ত দেন না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। এটা হাতে লাগে ঠিক আছে, কি এটা জিগাই
ভাই, ডেলি কত পিস বিক্রি হয়?
ভাই একশো পিস
একশো পিস। একশো, একটা একটা চল্লিশ টাকা হইলে একশো পিসের দাম চার হাজার টাকা।
চার হাজার।
ভালো। শীতে মনে হয় বেশি চলে না?
হ্যাঁ শীতে।
হ্যাঁ
বড় ভাই টক জাল দেবো?
হ্যাঁ দেন, টক ঝাল দেন।
বাইরে দিবেন সবসময় ভিআইপি করে ভাই, উড়াল লোক। আপনি আমার বাইরে চিনেন, আপনি আমার চিনেন, বুঝছেন? দোস্ত মানুষ, এটা আমার দোস্ত মানুষ। ভাই এটা কি আর কমে আছে? আরো কম দাম দিলে সবাই খাইতে পারে নাকি?
না এখন ওর চল্লিশ টাকা বিক্রি করে, কি করবেন, ওরও তো লাভ করতে হবে না।
বিশ টাকা দিবেন? আমি গরিব মানুষ, আমার একটা ভুট্টা খাইতে মন চাইছে।
কয়লা দিয়ে ভুট্টা পোড়া চল্লিশ টাকা পিস।